বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন চৌরাস্তার বা গাজীপুরের আধুনিক সিটি গেটওয়াল সিটিতে একটি বাড়ি বিক্রি হবে। এই বাড়িটির সামনে আমি আছি। এই যে বাড়িটা তিন কাঠা জমির উপর নির্মিত তিন ইউনিটের বাড়ি, মাসিক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাড়া আসতেছে। এই বাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি হবে। নিচে পার্কিং আছে। এটা ছয়তলা ফাউন্ডেশন, সাড়ে ছয়তলা করা। এটা গাজীপুর সিটি কর্পোরেশন গেটওয়াল সিটিতে বাড়িটার অবস্থান।
তুমি আসো, পাঁচতলায় আসো। আম্মু
বাড়িটা দুই দিক দিয়ে রাস্তা আছে, ওই তো সামনে বড় রাস্তা, এই দিক দিয়ে আরেকটা রাস্তা। এটা কর্নারের বাড়িটা হয়ে গেছে, কর্নারের বাড়ি, খুব সুন্দর বাড়িটা। চৌরাস্তার একদম কাছে, ওই তো চৌরাস্তার ওভারব্রিজ দেখা যাচ্ছে, ওইটাই চৌরাস্তা। এটা গাজীপুরের সর্ব আধুনিক শহর গেটওয়াল সিটিতে বাড়িটার বাড়িটার অবস্থান। এই গাজীপুর সিটি কর্পোরেশন এবং গাজীপুরের চৌরাস্তার গেটওয়াল সিটি, যা সর্ব আধুনিক সিটি গাজীপুরের এখন। এই সিটিতে ছয়তলার এই বাড়িটা, সাড়ে ছয়তলা বাড়িটা এই জরুরি ভিত্তিতে বিক্রি হবে। এই যে বাড়িটা, ওইটাই চৌরাস্তা, চৌরাস্তার ওভারব্রিজ দেখা যাচ্ছে। প্রতি ফ্লোরে বৈধ গ্যাসের চুলা আছে, তিন ইউনিট, তিন ইউনিট প্রতি ফ্লোরে। এই বাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে। এটা দুইটা রাস্তা, এই যে সামনে দিয়া আবার এই দিক দিয়া রাস্তা, এই যে বাড়ি, এই যে রাস্তা,
এখন যাইতাছে সিঙ্গাপুর।
খুব সুন্দর একটা বাড়ি। এই যে নিচে পার্কিং আছে, এই যে নিচে পার্কিং আছে, এই যে গাড়ি অলরেডি দাঁড়ানো আছে।
খুব সুন্দর একটা বাড়ি গাজীপুরের গাজীপুরের সর্বাধুনিক শহর গেটওয়াল সিটিতে বাড়িটার অবস্থান। আশেপাশে দেখেন, এখানে সবই আটতলা দশতলা ভবন, সবই সবই এটা চৌরাস্তার একদম নিকটে। এই বাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি হবে। নিচে পার্কিং আছে। গাজীপুরের চৌরাস্তা গেটওয়াল সিটিতে ছয়তলা ফাউন্ডেশন, সাড়ে ছয়তলা করা আছে। এটা মাসিক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাড়া আসে। প্রতি ফ্লোরেই বৈধ গ্যাসের সংযোগ আছে। এই বাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি হবে। যারা এই ধরনের বাড়ি নিতে আগ্রহী তারা এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। এটা বাড়িটা কর্নার রাস্তায় পড়ে গেছে, খুব সুন্দর একটা দুই দিক দিয়ে রাস্তা। এই যে বাড়িটা। খোদা হাফেজ।